হাজার টাকা দাম এই গরু। ৯,০০০ টাকা দিয়ে এই ছাগলটা নিয়েছেন, নিয়ে চলে যাচ্ছে এই ভাই, ৯,০০০ টাকা। ছাগল কত নিচে ছোট ভাই এটা? ৯,৫০০ টাকা। এটা কিন্তু ৯,৫০০ টাকা বিক্রি হয়েছে এই ছাগল। গরু দেখতে পাচ্ছি, এটার দাম জানবো। কত নিচে এটা? ১,২০,০০০। এটা কিন্তু ১,২০,০০০ টাকা। কত নিচে? ১,২০,০০০ টাকা। দেখতে পাচ্ছেন এই গরু কিন্তু বিক্রি হয়ে গেল। কত নিচে এটার দাম? এটা গরু ৪২,০০০ টাকা। কত রে? ৪২,০০০ টাকা। এটাকে ৪২,০০০ টাকা বিক্রি হচ্ছে। গাবতলী হাট, আমরা হাসিল প্রধান হাসিলের ঘরের সামনেই আছি। ভাই দুটা ৩৪,০০০, ৩৪,০০০ বিক্রি হয়েছে এই দুটা ছাগল, অনেক সুন্দর। ৩৪,০০০ টাকা দাম এই ভাই কিনেছেন। কত নিছে? কত নিছে? ৬০,০০০ টাকা। ৬০,০০০ টাকা, ৬০,০০০ টাকা। দেখুন দর্শক, এত লোকজন, ভিডিও করব, অনেকে বাচ্চা কাচ্চা কিন্তু।